চিংড়ি মাছ তো অনেকভাবেই খেয়ে দেখেছেন, তাই না? কখনো চিংড়ির মালাইকারি করে, কখনো চিংড়ি ভাজি, চিংড়ি দো পেঁয়াজও, অনেকভাবেই তো রান্না করা হয় চিংড়ি। বাট আজকে অনেক ডিফারেন্ট একটা রেসিপি শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে, যেটা একবার ট্রাই করলে এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। আর এত ফ্লেভারফুল একটা রেসিপি, সবার ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে, একদম কম মশলায়। তো দেরি না করে চলেন রেসিপিটা শেয়ার করে ফেলি। আর এটা কিন্তু একটা মাস্ট ট্রাই আইটেম, অবশ্যই চেষ্টা করবেন সবাই একবার হলেও বাসায় এটা ট্রাই করার জন্য। খুবই মজা, এর থেকে মজার রেসিপি হয়তো চিংড়ি মাছ দিয়ে আর সম্ভব না করা। তো এখানে আমি বাসায় চিংড়ি মাছ যেটা ছিল পরিষ্কার করা সেটাকে বের করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, একদম হাফ চামচের কম, রসুন বাটা হাফ চামচ, আর দিয়েছি এখানে 2 চামচ পেঁয়াজ বাটা, আর হচ্ছে এখানে 5-6টা কাঁচামরিচ ফালি করে দিলাম। এখানে আমি প্রায় 350 গ্রাম চিংড়ি নিয়েছি, আর হচ্ছে 1 কাপ 1.5 কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ কুচি। এটা দেওয়ার পর অল্প একটু নামমাত্র হলুদ, একদম 1-2 চিমটি হলুদ, না দিলেও চলবে, কারণ এটাতে হলুদ মরিচের কোনো কাজ নেই। তো এখানে আমি হাফ চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া আর ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ, স্বাদ মতো লবণ, আর তেলটা এখানে একটু বেশি লাগবে। আর যেহেতু এটা রান্নার প্রসেসটা একটু ভিন্ন, একদমই কোনো প্রকার পানি ছাড়া এটা রান্না হবে। তো দেখেন সুন্দর মতো এটাকে মাখিয়ে নিলাম। এখন আমি চলে যাব রান্নার প্রসেসিংয়ে। কাচের বয়াম নিয়ে নিয়েছি দুইটা। হ্যাঁ, আজকে এটা আমি বয়মে করে ভাপা দিয়ে রান্না করব। তো এখানে জেলির বয়ম বা যে কোনো কাচের বয়ম থাকলেই হবে বাসাতে। তো সেটা নিয়ে নিলাম যাতে পুরোটা ভরে না ওঠে, এজন্য এক বয়ম হয়েছিল, তো আমি এটাকে অর্ধেক অর্ধেক করে দিলাম যাতে বেশি পরিমাণে দিলে হবে কি এটা রান্না করতে ঝামেলা হয়ে যাবে। তো হাফ হাফ করে দিয়ে দুই বয়মে বসাই দিলাম। আর হচ্ছে একটা নন স্টিকের পাতিল নিয়েছি, যে কোনো পাতিল নিলেই হবে। সেটাতে পানি দিব একদম বয়মের অর্ধেকেরও অর্ধেক দিয়ে, তারপরে এটা এরকম একটা ঢাকনা দিয়ে ঢাকলাম। দেখেন এটা কিন্তু যে একটা ফুটা ছিল সেটা আমি একটা লবঙ্গ দিয়ে আটকে দিয়েছি। এরপরে এটা রান্না করেছি আমি 1.5 ঘন্টারও বেশি সময় নিয়ে মিডিয়াম চুলায়। দেখেন এটা নামানোর 20-25 মিনিট পরে এরকম বুদবুদ করে শব্দ হচ্ছিল, কারণ এই বয়ম যে আটকা ছিল এটার ভাপে এটা এখনও কুক হচ্ছে। তো এই জিনিসটা দেখতে খুব ইন্টারেস্টিং লাগতেছিল।
এরপরে আমি এটাকে অনেকক্ষণ পরেই আর কি ঢেলেছি। আমি একটু ব্যস্ত ছিলাম। তো এটা খোলার পর বয়মটা এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, মানে এটার স্মেলই আপনার পেট ভরে যাবে। দেখেন কত সুন্দর কুক হয়ে গিয়েছে, আর চিংড়ি মাছটা একদম জুসি ছিল, খেতে তো অনেক মজা, আর ঝোলটা এত টেস্টি কি আর বলবো। এরকম একটা চিংড়ির কারি হলে আর কিছু কি লাগে বলেন তো? এটাকে বলে বয়মে ভাপা চিংড়ি। এভাবে করে অনেকেই হয়তো খেয়েছেন, তো আমি আমার মায়ের হাতে এটা খেয়েছিলাম, তো আজকে আমি রান্না করেছি। আর খেয়ে তো মেহরোজের বাবা একদম পুরা মুগ্ধ হয়ে গেছে। আর দেখেন চিংড়ি মাছটা একদম মনে হচ্ছে মোমের মতো গলে যাচ্ছে এরকম, তো খুবই সুস্বাদু। তো আশা করি এভাবে করে যারা চিংড়ি খেতে পছন্দ করেন, চিংড়ির এই ভিন্ন ধরনের আইটেমটা কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching and Allah Hafiz.